আসসালামু আলাইকুম দর্শক, আমি Ishraq Hossain back with another video. আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিও প্রথমে বলছি যে কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চান, আমার ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং সেটা আমার ইমো নাম্বার সেটা দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। রিকোয়েস্ট থাকবে যে কাইন্ড অফ এগারোটার মধ্যে আমি আসলে রেসপন্স করি, রাত এগারোটা সর্বোচ্চ, সকাল নয়টার পর থেকে। সো একটু মেসেজ দিয়ে থাকলে একটু ওয়েট করবেন, কারণ দেখা যাচ্ছে যে অনেক মেসেজ আসে, তো সেজন্য রিপ্লাই করতে একটু মানে দেরি হয়ে যেতে পারে। তো আজকের যে মেইন কন্টেন্টটাতে যাচ্ছি সেটা হলো যে আসলে বাংলাদেশে কিভাবে মাছ ইম্পোর্ট হয়। এক্সপোর্ট যেহেতু এখন পর্যন্ত আমাদের এই অর্নামেন্টাল যে ফিশগুলো সেগুলো কিন্তু এখনও এক্সপোর্ট এর যে অনুমোদন বা অনুমতি সেটা আমরা এখনও পাইনি, কার্যকর হয় নাই। তো আমাদের ইম্পোর্ট করে আনি প্রতি বছর অনেক অনেক মাছ এবং এটা বিশাল একটা মার্কেট। তো আমার একটা অডিয়েন্স সাজেস্ট করেছিলেন যে ভাইয়া আসলে বাংলাদেশে মাছ কীভাবে ইম্পোর্ট হয়, ইম্পোর্ট করে কীভাবে মাছ আনা যায়, এ বিষয়ে যদি কিছু বলতেন। তো ফার্স্ট অফ অল আমি স্টেপ বাই স্টেপ টোটাল দুইটা প্রসিডিউর আছে যে আসলে মাছ ইম্পোর্ট করে আনার বা এই ইম্পোর্টের যে ডিস্ট্রিবিউশন সেটা। প্রথমত ইম্পোর্ট করার যে ফার্স্ট যে চেইনটা থাকে সেটা হলো যে ইম্পোর্টার, যে ইম্পোর্ট করে তাকেই বলা হয় ইম্পোর্টার। তো এক দেখা যাচ্ছে যে মাছ ইম্পোর্ট কিন্তু যে কেউ করতে পারে না, এটা জীবন্ত জিনিস। So you need a specialized permit to import living products. So দেখা যাচ্ছে যে এটা খুব কম মানুষকেই এলিজিবিলিটি প্লাস অনেক ধরনের লবিংও থাকে এগুলো আসলে ইম্পোর্ট করে আনার জন্য। কাইন্ড অফ বলা যায় বাংলাদেশের সিন্ডিকেট তথাকথিত, এটা একটা বড় পার্ট বা রোল প্লে করে এখানে। সো ভিউয়ার্স, একজন ইম্পোর্টার এই প্রোডাক্টগুলো আনার ক্ষেত্রে প্রথমে এলসি যে বিষয়টা সেটা অনুমোদন বা এলসি পেতে হয়। তো এলসি জানেন যে এটা হলো অনুমোদন যে সার্টিফিকেশন, সেটাকে এলসি বোঝানো হচ্ছে। তো এইটা সবাইকে দেয়া হয় না এবং সবার পায়ও না। তো এলসি যখন অনুমোদিত হয় তখন তারা দেখা যাচ্ছে বাইরের দেশে যে বিভিন্ন ফার্মগুলো আছে সে ফার্মে দেখা যাচ্ছে তারা বিভিন্ন ফার্মের সাথে চুক্তিবদ্ধ থাকে, কন্ট্রাকচুয়াল, যে তারা এই ফার্ম থেকে প্রোডাক্ট নেবে, অথবা তাদের ইম্পোর্টারদের যারা দেখা যাচ্ছে যে তাদের এজেন্টরা বাইরের দেশে থাকে বা তারা অনেক ক্ষেত্রে নিজেরাও যায় ওই ফার্ম ভিজিট করে এবং যে প্রোডাক্টগুলো তারা নিবে সেখান থেকে তারা বাছাই করে বা দেখে। বাংলাদেশে আসলে প্রসেসটা বলছে, বাংলাদেশে তো এদিকে ইম্পোর্টাররা প্রচুর পরিমাণ টাকা নেবে, ওই দিক থেকে সস্তা জিনিস আনার চেষ্টা করে জেনারেলি। হয়তো বা কোনো ইম্পোর্টার আমার ভিডিও দেখতেও পারেন, বাট বাস্তবতা এটাই, কারণ আমরা ব্রিডার হিসেবে অনেক কিছু দেখেছি, সেটা আপনাদেরকে বলছি। তো যেটা বিষয়, যে যখন তারা ওখান থেকে প্রোডাক্টটা বিভিন্ন ফার্মে যেয়ে যে দেখবে, এটা তারা দেখা যাচ্ছে যে নিজেদের যে অর্ডার থাকে, অনেক ক্ষেত্রে দেখবেন যে ইম্পোর্টার বা যারা বিভিন্ন ধরনের শিপমেন্ট করে তারা প্রি অর্ডার প্রি অর্ডার নেওয়া হচ্ছে, শিপমেন্ট একটা ডেট দিয়ে দেয়, তারপরে প্রি অর্ডার টাইপসের জিনিসপত্র তারা অ্যানাউন্সড করে। That means যে তারা দেশের ভিতর থেকে বিভিন্ন মাছের অর্ডার নিয়ে তারা দেশের বাইরে বিভিন্ন ফার্ম থেকে সেগুলো দেখা যাচ্ছে যে দেখে বা সংগ্রহ করে এবং সেখান থেকে তারা সেগুলো আনে, প্লাস তাদের নিজস্ব যে মাছগুলো আছে সেগুলো তারা ওখান থেকে আনে। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাদেশে হাতে গোনা কয়েকটা ইম্পোর্টার আছে, অনেকে জানেন অনেকে জানেন না। আমি আসলে কারোর নাম ডেলিভারিটি নিতে চাই না এই জন্য যে এটা আসলে তাদের অনুমতি ছাড়া নাম উচ্চারণ করাটা ঠিক না। সো যেটা বিষয় যে এই মাছ বা জীবন্ত প্রোডাক্ট অনেক ক্ষেত্রে দেখা যায় যে শুধু জীবন্ত প্রোডাক্টই শিপমেন্টে আসে, অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকে ফল বা অন্যান্য অ্যাক্সেসরি জিনিসপত্রের সাথে এই লিভিং প্রোডাক্টটা আসে। তো এখানে যে বিষয়টা কাজ করছে যে দেশের ভিতর থেকে অর্ডার দেওয়ার পরে তারা দেশের বাইরে থেকে মাছ আনে এবং তাদের যে নিজস্ব মানে প্রোডাক্ট সেলের জন্য তারা সেক্ষেত্রে বাইরের দেশ থেকে সেগুলো আনে। এটা হলো ইম্পোর্টারের রোলটা প্লে হলো এখানে। এবং দেখা যাচ্ছে যে এই প্রোডাক্টের প্রাইসটা ডলারের ফ্ল্যাকচুয়েশন এর উপরে, মানে ডলারের রেটটা বা টাকার এগেনস্টে যেটা হয় সেটার ক্ষেত্রে এটার প্রোডাক্টটার দাম অনেক ক্ষেত্রে কম বেশি এবং কোয়ালিটি, গ্রেড এগুলোর উপর এবং কোয়ান্টিটি যেটা পাইকারি খুচরা এগুলোর ক্ষেত্রেও আসলে নির্ভর করে। আমি পরে একটা ভিডিও করবো না আসলে ইম্পোর্টের মাছ এবং দেশি মাছ আসলে পার্থক্য কি, কিভাবে বুঝবেন কি, এই বিষয় নিয়ে আমি পরে একটা ভিডিও করবো, আজকে না। তো প্রথম স্টেপ গেল ইম্পোর্টার, যারা দেশের বাইরে থেকে মাছটা আনলো। তো এইখানে ইম্পোর্টারকে কিন্তু আমি আগেই বলেছি যে অনেকে ইম্পোর্টারদের কাছে ডাইরেক্ট যোগাযোগ করে মাছ কিনেন। তার মানে কি হচ্ছে যে ডাইরেক্ট ইম্পোর্টার থেকে এটা কাস্টমার এর কাছে যাচ্ছে। তো কাস্টমারটা দুই ধরনের কাস্টমার থাকে। এক ধরনের কাস্টমার হলো যে যারা শৌখিন এবং খুচরা রিটেইল নেয়, যে যারা ব্রিড করবে বা শৌখিনতার জন্য। ফর এক্সাম্পল যারা বড় বড় মনস্টার ফিশ বা মনস্টার ফিশ কিপিং করেন, জেনারেলি এনারাই দেখা যাচ্ছে এ ধরনের হয়। আর আরও যারা আছে দেখা যাচ্ছে যারা হোলসেলার, that means ইম্পোর্টারের কাছে তারা একটা বড় কোয়ান্টিটির মাছ কিনে তারা আবার এটাকে রিসেল করবে, পুনরায় এটা সেল করবে। এই দুইটা ডিস্ট্রিবিউশন হলো। তো প্রথমে যারা রিটেল কিনে নিল তাদের তো ওখানে স্টোরি এন্ড, তারপরে যারা হলো রিসেল করবে হোলসেলে কিনে ইম্পোর্টারের কাছ থেকে, তারা দেখা যাচ্ছে যে এটা জেনারেলি ঢাকাতে ইম্পোর্টের যে ডিস্ট্রিবিউশনটা সেটা হয় ঢাকাতে, ওইখান থেকে সারা দেশে যার যেরকম অর্ডার আছে রিসেলারদের, তারা সেভাবে তাদের এলাকাতে পৌঁছায় দেওয়া হয়। এটা কুরিয়ার সার্ভিস, বাস বা যে কোনো মিডিয়ার মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে, যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে এটা পৌঁছে দেওয়া হয়। তো এখানে আমি বলছি যে আমিও দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে এরকম ইম্পোর্টে ইম্পোর্টারের কাছ থেকে আমার নিজের অর্ডার দিয়ে মাছ সংগ্রহ করেছি। তো এখানে অনেক ক্ষেত্রে অনেকটা ইম্পোর্টার টু ইম্পোর্টার শর্ত থাকে যে যদি কোনো প্রোডাক্ট মারা যায়, অনেক ক্ষেত্রে তারা এটার রিফান্ডিং বা ড্যামারেজ দিতে চান না, কারণ তারা দাবি করেন যে এটা বাইরের দেশ থেকে আনা, সো ওইখান থেকেও তো তাদের অনেক ক্ষতি হয়েছে, এখানে মারা গেলে তাদের কিছু করার নেই, অনেকে নিতে চান না, দিতে চান। সো এই বিষয়গুলো যারা ইম্পোর্টারদের কাছ থেকে মাছ নেবেন তারা খুবই স্পেসিফিক এবং ক্লিয়ার হয়ে নেবেন, ঠিক আছে? এবং মাছের অথেন্টিসিটি, মাছের কোয়ালিটি, মাছের গ্রেড বা এই বিষয়গুলো খুব ভালোভাবে যাচাই করবেন। যদি অনলাইনে নেন সেক্ষেত্রে আসলে যাচাই করার সুযোগটা খুব কম থাকে যে আসলে, কারণ ডেফিনেটলি আপনি দেশি দেশে ব্রিড করা যে মাছ আর ইম্পোর্ট করা যে মাছ, দামের মধ্যে আকাশ এবং পাতাল পার্থক্য থাকবে। এখন ইম্পোর্টের টাইটেল লাগাই দিলে আসলে ইম্পোর্ট কিনা সেটাও যাচাই করার কিন্তু অ্যাজ এ কাস্টমার হিসেবে আপনার দায়িত্ব। তো যখন এটা আবার একজন কাস্টমার যখন হোলসেলে কিনে রিসেল করবে, তখন তার কাছ থেকে আবার দেখা যাচ্ছে লোকালি বিভিন্ন অনলাইন মার্কেট থেকে এটা আসলে আবার ডিস্ট্রিবিউট হচ্ছে। এভাবে কম করে হলেও ইম্পোর্টার, তারপরে হোলসেলার, তারপরে হোলসেলার, তারপরে রিসেলার, মোটামুটি চার থেকে পাঁচটা স্টেপে মাছটা বিক্রি হয়ে থাকে। এটা হলো ইম্পোর্টার চেইন। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা ব্রিডার বা খামারি আছে এদের সাথে তো ডাইরেক্ট যোগাযোগ করলে অনেক ইজিলি এতগুলো চেইন মেনটেন করতে হয় না। তো বাংলাদেশে ইম্পোর্টের মাছটা এইভাবেই জেনারেলি আসে। আপনি চাইলেও বাইরের দেশে, আমার নিজেরও এরকম হয়েছে যে ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এরকম জায়গা থেকেও আমার মাছের খাতিরে অনেকের সাথে পরিচিত হয়েছে, সম্পর্ক হয়েছে, মেসেঞ্জারে কথা হয়েছে, ইভেন ইন্ডিয়া থেকেও, যে তারা ইচ্ছুক প্রোডাক্ট পাঠাতে। আমিও দেখা যাচ্ছে তাদের মাছ খুবই রিজনেবল প্রাইসে পেয়েছি, কারণ ইম্পোর্টারের থ্রুতে মাছ আনলে এটার প্রাইসিংটা অনেক অনেক বেড়ে যায়। কারণ কি, একে তো তারা প্রফিট করবে, দুইয়ে দেখা যাচ্ছে যে যে শিপিং কস্টটা এইটা অনেক বেশি পড়ে যায়। তো যেটা বিষয় যে আপনি ডাইরেক্ট চাইলেও বাইরের দেশ থেকে হিউজ কোয়ান্টিটিতে মাছ আনতে পারবেন না। ইলিগাল ওয়ে ফলো করলে হয়তো বা কোনো দেশ থেকে আনতে পারেন, বাট সেটা আমি কোনো দিন রিকমেন্ড করব না। সো বাংলাদেশে জেনারেলি এই প্রক্রিয়ার মাধ্যমেই একটা বাইরের দেশ থেকে ইম্পোর্টের মাছগুলো আমাদের দেশে প্রবেশ করে। এক্ষেত্রে যেটা আমি সাজেস্ট করব, আমার অডিয়েন্সকে এবং যারা আমার ভিডিওটা দেখবেন যে আপনি যদি কোনো ইম্পোর্টের মাছ অর্ডার করে থাকেন, ডেফিনেটলি যার সাথে আপনি অর্ডার করেছেন যে ইম্পোর্টারকে, তার সাথে বিষয়গুলো ক্লিয়ার করবেন। যদি মাছ আসে, ফর এক্সাম্পল আজকে আসে, আপনি দুইটা দিন পরে বা তিনটা দিন পরে নেবেন, এজন্য যদি তাকে এক্সট্রা পে করতে হয় পে করবেন। কিন্তু কারণ কি, যখন মাছটা যখন ধরেন একটা বাইরের দেশ থেকে, ফর এক্সাম্পল থাইল্যান্ড থেকে বেশি ইম্পোর্ট হয় আমাদের দেশে, থাইল্যান্ড থেকে বাংলাদেশে আসলো, ও আসার পরের ওই দিনই যখন আপনার এলাকাতে পাঠাই দেওয়া হলো, এই যে যে ধকলটা, এটা কিন্তু এক্সট্রিমলি এক্সট্রিমলি মাছের জন্য স্ট্রেসফুল এবং হার্মফুল। সো যেটা করবেন যে মাছ আসার পরে ওনাকে বলবেন যে, বা ওনাদের বলবেন যে আপনার ওখানে দুই তিন দিন থাকুন, দুই তিন দিন পরে নেব। পেমেন্ট তো দেখা যাচ্ছে তার তার যে শর্তাবলীর সাথে সেভাবে নেগোসিয়েশন করে নেবেন। তাহলে কি হলো যে মাছটা এসে একটু স্ট্রেস ফ্রি হলো, এই দেশের ওয়েদার এবং পানির সাথে অ্যাডজাস্ট হয়ে সেটা তখন আপনার এরিয়াতে গেলে সার্ভাইবিলিটি রেটটা অনেক অনেক বেড়ে যাইতেছে। সো ভিউয়ার্স, এই তো সংক্ষেপে আসলে অনেক বিষয় আছে আরও, মানে আমি ডিটেলস যদি বলি ভিডিও বড় হবে। আবার এই সেক্টরে অনেকে আছেন যারা বলা যায় রাঘব বোয়াল বা বড় বড় যারা আছেন, তারা এগুলো গোমর বলে দিলে দেখা যাচ্ছে তারা অনেকে মন খারাপ করবেন, পরে একদিন আস্তে আস্তে বলা হবে, একদিন না বলে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নোটিফিকেশন বেল করে আমার সাথেই থাকবেন, আর লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।